উনি বিরাট দাতাল কানাইয়া।
এখানে?
এখানে ওই তোমার এই গড়রা আছে, গড়রার পথ দিয়ে এসেছে হাতি দিয়ে। আমাদের এই ফাঁকটা যেটা আছে, এই যেটা আমরা একটা বুড়ি বাঁধ বলি, বুড়ি বাঁধটা নিচটা হয়ে এই পুকুরটাকে চলে এসেছে, বুঝলে?
আচ্ছা, কটা হাতি রয়েছে?
একটা।
আচ্ছা, এদিকে হাতি আসে আপনাদের এদিকে?
হ্যাঁ আসে, প্রতি বছর আসে।
আচ্ছা, দাতাল হাতি?
না, ছোট ছোট দাঁত, খুব একটা বড় দাঁত না তো, হাতি আরে খুব বড়, খুব একটা বড় নয়।
হাতি দেখেছেন?
হ্যাঁ, মাঝারি সাইজের বড় হাতিটা।
আচ্ছা, ক্ষয়ক্ষতি কিছু হয়েছে কিছু?
না, ক্ষয়ক্ষতি কিছু কিছু করে নাই, এখানে কিছু হয় না।
আচ্ছা, আর গ্রামের দিকে ঢুকেছিল হাতি?
হ্যাঁ, গ্রামে রাস্তা দিয়ে এসেছে। কি এই যে ওই ধারে একটা পাড়া আছে, এই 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 পাড়াটা আছে, তার মাঝ দিয়ে এসেছি এই পুকুরটা হয়ে।
আচ্ছা আচ্ছা, এখন হাতিটি কোথায় রয়েছে বর্তমানে?
এখন হাতিটা এই যে এখানে আছে, সেখানে তো গার্ড আছে, গার্ড আছে, পুলিশ আছে, সবাই আছে।
আচ্ছা, আতঙ্কিত রয়েছেন?
হ্যাঁ, না না, কত আতঙ্কে বলতে কি, আমাদের প্রতি বছর আসে একবার করে।
আতঙ্কিত রয়েছেন?
কোনো সময় কি মাসে আসে, জ্যৈষ্ঠী মাসে না, জ্যৈষ্ঠী মাসে আসে। কোনো সময় এই তোমার সেই আলু ফালু সব লাগা হয়, কোনো সময় ধান উঠাবার সময় আসে, তো প্রতি বছর একবার আসে। এই পথ দিয়ে দেখবে।
ফরেস্টের লোক এসছে?
হ্যাঁ, ফরেস্টার লোক এসছে, ফরেস্ট।
সকাল সকাল ঢুকে গিয়েছে হাতি, তখনই আমরা খবর পেয়েছি। খবর পাওয়ার পর আমার যে টিম আছে প্লাস যে আছে সে আদার আদার্স যে রিলেটেড ডিপার্টমেন্টের যে পুলিশ আছেন বা অন্য অন্য প্রশাসনিক যে আছেন, ওনাদের সবাইকে জানানো হয়েছে। আর হাতিটাকে আমরা আবার ঘুরিয়ে চেষ্টা করব গাইডেড মুভমেন্ট মাধ্যমে রামহরিপুর যেখান থেকে এসছে, যেদিকে জঙ্গলে থাকে।
হাতিটা হ্যাঁ
কীরকম বয়সী আছে হাতিটা?
হাতির বয়স খুব বেশি নাই, পঁচিশ বছর হবে হার্ডলি।
স্যার, বন দপ্তর এখানে স্থানীয় মানুষজন বলছিলেন যে হাতিটি একটু মানসিক ইয়ে থাকতে পারে, তো আপনারা কি মনে করছেন?
নেই নেই, এরকম কিছু নেই। ও হাতি যেহেতু কি লোনার আছে না, দল ছুট আছে, তো দল ছুটে একটু অ্যাক্টিভ আছে আর কি, অ্যাক্টিভলি হ্যাঁ খালি পায়ে।
এখন কি স্যার সুস্থ আছে হাতিটা, মানে কোনো রকম কোনো ইনজিওর্ড বা এসব কিছু?
না না, এরকম এরকম কোনো আমাদের কাছে ডিটেকশন নেই।
কটি কটি হাতির দল এসছে স্যার?
এই একটা সিঙ্গেল আছে।
স্যার কি মানে কোথার থেকে এলো, কীভাবে এলো, কি মনে করছেন?
এই রাম রামহরিপুর বিট থেকে এসে আমরা অবজারভেশন রেখেছি। যখন হাতি মুভমেন্ট করছিল তখন আমাদের লোক ছিল, রাত্রিবেলাও ছিল, কিন্তু হাতি যেহেতু মুভমেন্ট নিয়ে নিয়েছে এই জন্য হাতি এত দূর পৌঁছে গিয়েছে।
আচ্ছা, কোনো আহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর নেই?
না না, কোনো কিছু।
স্যার নাম?
এখন হাতিটাকে আপনারা কোথায় মানে পাঠাবার চেষ্টা করছেন?
এখন আমরা যে আছে ব্যাক যেখানে হাতি ছিল, জেনারেলি হাতি যেখানে মুভমেন্ট করে, গঙ্গাজল ঘাটি, বারজোড়া এরিয়াতেই মুভমেন্ট করে, তো এটা তো এইদিকে হাতি রেয়ার আসে, তো ওইদিকেই আমরা নিয়ে যাব চেষ্টা করব।
স্যার।